হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব উদ্ভিদ কোষ ও প্রাণী কোষ, এটার মধ্যে পার্থক্য কী। উদ্ভিদ কোষ ও প্রাণী কোষ এটার মধ্যে পার্থক্য হলো, এক নম্বর পার্থক্য কী বলি, উদ্ভিদ কোষে প্রাচীর আছে কিন্তু প্রাণী কোষে কোষ প্রাচীর নেই। তাহলে আমরা যদি কোষ প্রাচীরের দিক থেকে উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের পার্থক্য বের করি তাহলে কি বলবো যে উদ্ভিদ কোষে কোষ প্রাচীর আছে বাট প্রাণী কোষে কোনো কোষ প্রাচীর নেই। কোষে অবশ্যই কোষ গহ্বর থাকে আর প্রাণী কোষে কোনো কোষ গহ্বর থাকে না। তাহলে কি উদ্ভিদ কোষে কোষ গহ্বর থাকে এবং প্রাণী কোষে কোষ গহ্বর থাকে না। আর প্রাণী কোষে যদিও কোষ গহ্বর থাকে তাহলে সেটি খুব ছোট থাকে। উদ্ভিদ কোষে প্লাস্টিড থাকে, প্রাণী কোষে কোনো প্লাস্টিড থাকে না। আচ্ছা, এরপরে কি উদ্ভিদ কোষে সেন্ট্রোসোম থাকে, প্রাণী কোষে সেন্ট্রোসোম থাকে না। এরপরে কি বলবো, উদ্ভিদ কোষে নিউক্লিয়াস কোষ প্রাচীরের কাছে অবস্থান করে আর প্রাণী কোষে নিউক্লিয়াস কোষের কেন্দ্রে অবস্থান করে। তাহলে আমরা পার্থক্যটা মনে রাখার জন্য কিভাবে পার্থক্য ই করবো, যে আমরা টপিকগুলো মনে করব যে কোষ প্রাচীর, কোষ গহ্বর, প্লাস্টিড, সেন্ট্রোসোম। কটা হলো? কোষ প্রাচীর, কোষ গহ্বর, প্লাস্টিড, সেন্ট্রোসোম। কীরকম? কোষ প্রাচীর আছে উদ্ভিদ কোষে, প্রাণী কোষে কোষ প্রাচীর নেই। উদ্ভিদ কোষে কোষ গহ্বর আছে, প্রাণী কোষে কোষ গহ্বর নাই। উদ্ভিদের কোষে প্লাস্টিড আছে, প্রাণী কোষে প্লাস্টিড নাই। উদ্ভিদ কোষে সেন্ট্রোসোম আছে, প্রাণী কোষে সেন্ট্রোসোম নাই। নিউক্লিয়াস কোষ প্রাচীরের কাছে অবস্থান করে, নিউক্লিয়াস কোষের কেন্দ্রে অবস্থান করে। এইভাবে আমরা উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের পার্থক্যগুলো শিখব। এই ভিডিওটা আশা করি অবশ্যই ভালো লাগবে। আর এই ভিডিওটা কিন্তু অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট, এটা পরীক্ষাতে অবশ্যই আসবে আসবে এবং পরীক্ষাতে কিন্তু এভাবেই লিখতে হবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।